আমরা গ্রামের মানুষ। সবুজ ধানের মাঠ, মাথার উপর নীল আকাশ, দূরে গরুর হাল আর পাখির ডাক, এই সব মিলে গ্রাম যেন প্রকৃতির আঁকা এক শান্তির ছবির মতো। গ্রাম মানেই প্রাণ, আর সেই প্রাণের শিকড় ছড়িয়ে আছে আমাদের প্রকৃতির মাঝে। সবুজ ধানের মাঠ, পাখির গুজন আর নদীর ধারে বয়ে যাওয়া স্রোত, এই তো আমাদের গ্রাম বাংলা। সকালের সূর্য যখন কুয়াশার চাদর সরিয়ে ধীরে ধীরে মুখ দেখায়, তখন গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু চিকচিক করে ওঠে। এ এক অপার শান্তি যা শহরের কোলাহলে মেলে না। দূরে বাঁশঝাড়ে বাতাসে দুলে ওঠে পাতাগুলো, আর পাশের পুকুরে দাপাদাপি করে ওঠে হাঁসের দল। গরুর গাড়ির চাকায় কাদামাটি, হাল চাষের দৃশ্য আর কৃষকের মুখের হাসি, এসবই তো বাংলার প্রকৃত রূপ।